সবাই, সবাই ব্যানারের পিছনে চলে যায়। ভাইরা, ভাইরা, আমরা সুশৃঙ্খল থাকি। ভাইরা, আমরা সুশৃঙ্খল থাকি। সবাই ছত্রভঙ্গ না হয়। সবাই ব্যানারের পিছনে চলে যান ভাইরা। এটা আমাদের ইমানি দায়িত্ব। সবাই ব্যানারের পিছনে চলে যান।
মসজিদের সামনে দাঁড়াও, মসজিদের
সবাই ব্যানারের পিছনে চলে যান। মিছিলটাকে ছত্রভঙ্গ করবেন না, মিছিলটাকে সুশৃঙ্খল রাখবেন। এটা আমাদের ইমানি দায়িত্ব ভাই।
লাইভ সামনে। ভাই, এই, এই, এই সাইডে,
।
ভাই,
হইছে ভাই, বইলেন।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। সাবিলুনা সাবিলুনা বদরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, ওমরের হাতিয়ার, আলীর হাতিয়ার, আলীর হাতিয়ার, ওহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের কষ্ট, আমার ভাইয়ের মা হারানো, আমার ভাইয়ের বাপ হারানো, আমার ভাইয়ের ঘর হারানো, আমার ভাইয়ের বোন হারানো।
এই।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের কষ্ট, আমার ভাইয়ের মা হারানো, আমার ভাইয়ের বাপ হারানো, আমার ভাইয়ের ঘর হারানো, আমার ভাইয়ের বোন হারানো।
এই।
তালে তালে দুই গালে
আরাফাত, এ আরাফাত,
হলো প্ল্যান, যারা বাতিল ওদের হলো প্ল্যান।
এখান থেকে তাই না?
এই শিবম, এ রায়ান, কেডা দেখছিস তুই? ইয়াসিনের লগেন, ইয়াসিনের লগেন। হ্যাঁ জি,
ইয়াসিনের লগে।
হ্যাঁ ইয়াসিন।
এরা এশিয়ান টিভি না,
ওই ইয়া ড্রোন হয়েছে 90,000 টাকা ড্রোনটার দাম।
এশিয়ান টিভি না,
টিভিলে কাজ করে নিও, এই টিভিলে কাজ
এই যে এশিয়ান টিভি, এশিয়ান টিভি।
শান্ত হয়, শান্ত হয়।
ও তাহলে ইয়াসিনের লোক তাই। হ্যাঁ
আরে ইয়াসিন
হ্যাঁ, ঢাকাতে নানি বাড়ি। কদিন পর দেখবি ইয়াসিনকে নিয়ে ইয়া নিব।
তুলে নেব আমরা।
ক ক ক ক এবার ক ক কইছি না।
পিতা যেতে দেব না।
এ ঢুন নামাই লাইছে। উড় উন আরেকটা একটা নামাই লাইছে। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। লেগেছে লেগেছে লেগেছে
Boycott, boycott, Israel boycott, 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 Israel boycott, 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 ইহুদি boycott, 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 America boycott, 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 Netanyahu boycott, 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 নেতানিয়াহুর চামড়া তুলে দেব আমরা, নেতানিয়াহুর চামড়া। Action to action, direct action, আরব লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দাড়িওয়ালার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ওআইসির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইমানদারের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। অত্যাচারীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, দখলদারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, ইহুদিদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, দখলদারের বিরুদ্ধে।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বদরের হাতিয়ার। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনের অপমান সইবে না রে মুসলমান। আমার ভাইয়ের রক্ত।
7 জন 10 জন 11 জন
ফিলিস্তিন, ফিলিস্তিন,
10 জন।
ইসলামের দুশ্মনেরা তুমি কে, আমি কে? Action to action. ইসরায়েলের আস্তানা। ভাইরা সকলে সকলে গাছের নিচে চলে আসি।
ইসরায়েলের বিরুদ্ধে আপনি দুইটা কথা বলেন তো।
ইসরায়েল দখলদার, ফিলিস্তিনকে ইসরায়েল দখল করে নিয়ে এখন তারা জোর খাটাচ্ছে, ফিলিস্তিনকে তারা নিজের দেশভূমি নিয়ে ই করতেছে। তা আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাচ্ছি যে ইসরায়েলের বিরুদ্ধে সমস্ত আরব বিশ্বগুলা একত্রিত হয়ে ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য।
সবাই সিঁড়ির থেকে নিচে নেমে যান। মুরব্বী যারা বক্তব্য দিবেন সবাই সিঁড়ির উপরে ওঠেন, সিঁড়ি থেকে বক্তব্য দেওয়া হবে। সবাই সিঁড়ি থেকে নেমে যান। মুরব্বীরা এবং শিক্ষকরা সিঁড়ির উপরে যান, সিঁড়ির থেকে নিচে নেমে যান সবাই। আমাদের স্বেচ্ছাসেবীরা সিঁড়ির মধ্যে যারা আছে সবাইকে শৃঙ্খলা করতে হবে, নিচে নামিয়ে দেন। যারা শৃঙ্খলার দায়িত্ব আছেন তারা সিঁড়ির মধ্যে যারা আছে সবাইকে নিচে নামিয়ে দেন।
ভাই ভাই ভাই
ঠিক আছে, এবার
কর্মসূচি আছে, আমরা ওই কর্মসূচিতে অংশগ্রহণ করব। ইসরায়েলি পণ্য বয়কট যে কর্মসূচি, এটাই আমাদের এখনো বাকি রয়েছে। আমাদের মূল কর্মসূচি, আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব। আমরা গোমতী টাওয়ারের সিঁড়িতে দাঁড়াচ্ছি, আমরা সিঁড়িতে উঠবো, সিঁড়িতে দাঁড়াবো, কেউ বিশৃঙ্খলা করবো না। মার্কেট কর্তৃপক্ষের অনুরোধে আমরা এখানে দাঁড়াবো না, আমরা গাছের নিচে দাঁড়াবো, তবে গাছের গোড়ায় কেউ উঠবো না। গাছের গোড়াতে আমাদের সিনিয়ররা দাঁড়াবে, আমরা সুশৃঙ্খল ভাবে গাছের তলে দাঁড়াই। আমাদের কর্মসূচি এখনো শেষ হয় নাই।
কত করে নিতে
আমাদের মূল কর্মসূচি হচ্ছে ইসরায়েলি পণ্য বয়কট। ইসরায়েলি পণ্য কোনগুলো আমরা এগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আজ থেকে আমরা আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার, আমার ভাই, আমার বাচ্চার হাতে যেন ইসরায়েলি পণ্য না থাকে, আমরা এই দিক নির্দেশনা এখান থেকে নেব। প্রিয় মুসলমান জনতা, আমরা আজকে আনন্দের সহিত এখানে আসি নাই,
বলে ইসরায়েলের পণ্য বয়কট করবেন
এটা
বল।
লইলা।
বল।
এখানে ইসরায়েলের পণ্য সব বয়কট করা হইতেছে। এই যে সবাই দেখুন, ইসরায়েলের পণ্য কেউ কিনবেন না। আমার মুসলিম ভাইদেরকে এই পণ্যের মাধ্যমে তারা ইনভেস্ট করে লাভবান হয়ে গুলি কিনতেছে, বুলেট কিনতেছে। আমার মুসলিম ভাইদের উপরে তারা হামলা চালাইতেছে। অন্তত দয়া করে ইসরায়েলি পণ্য কিনবেন না, পুনরায় দেশীয় পণ্য কিনুন।
একটা ভিডিও বানা ভাই, ভিডিও বানা ভালো সমস্যা নাই। চারটা করে শুনতে
লাইভ আছে ডাইরেক্ট।
কষ্ট দিলাম।
খালি তো করলাম ওখানে বাড়ি অফ করে। লাইভ অফ করে।
তুই করো সব করে।
না না।
দিদি তো একবার বাদ হবে না।